বর্ষাকাল আর আমার হেসেলে ইলিশ রান্না হবে না এমন কখনো হয়েছে? এই বর্ষার প্রথম ইলিশ করেছি ভাপা, আর ইলিশ ভাপা কিন্তু সবথেকে বেশি পছন্দের সবার, তাই আমি একটু বানালাম ইলিশ ভাপা, তবে একটু আলাদা স্টাইলের। তিন চা চামচ মতো সাদা কালো বেটে নিয়েছি, আর একটা ছোট্ট মতো বাটিতে হাফ চা চামচ নিয়েছিলাম আমি ওখানে পোস্ত, হাফ চা চামচ দিয়েছি আমি নারকোল কুচি, আর হাফ চা চামচ দিয়েছি কাজু বাদাম।
সর্ষে।
ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। সব মশলাগুলো বেটে নিয়ে আমি তারপরে মাছে কিন্তু লবণ মিশিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো। ওই মশলাগুলো সবই কিন্তু শিলপাটাতে বেটেছি। এবারে মাছটা রান্নার জন্য প্রথমে আমি কড়াতে বেশ অনেকটা পরিমাণে সর্ষে তেল দিয়েছি, দিয়ে তেলটা একদম গরম হয়ে গেলে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে এবারে মাছগুলিকে একে একে সব ছেড়ে দিয়েছি। ঠিক দু মিনিট ভেজেছি, এক পিঠ এক মিনিট, আরও এক পিঠ এক মিনিট ভেজে ওর উপর দিয়ে এবারে ওই মশলাটা দিয়ে দিয়েছি। যে সর্ষেটা বেটেছিলাম সর্ষের সঙ্গে আমি লবণ, হলুদ আর অল্প একটু চিনি মিশিয়ে নিয়েছিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। ওটা আমি প্রথম দিয়ে দিয়েছি মাছের মধ্যে। তারপরে ওই যে নারকোল কাজুর যে পেস্টটা বানিয়েছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়ে দিয়েছি, যতটুকানি জল আমার লাগবে ওই জলটা মাখা মাখা হবে ততটুকানি জল দিয়েছি। দিয়ে ভালো করে ঢেকে একদম সিমে আছে আমি আধা ঘন্টা ফুটিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মাছটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন মাখা মাখা হয়েছে কত সুন্দর। আর বিশ্বাস করুন, এমনি যে কোনো ভাপার থেকে এই ভাপাটা এত সুন্দর হয়েছিল আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছিল ধারণার বাইরে। আপনারা যদি একবার এভাবে ট্রাই করেন অবশ্যই জানাবেন কেমন খেতে লেগেছে। সত্যি বলতে ইলিশ মাছে নারকোল দেয় কিনা আমি জানি না, তবে আমি দিয়েছি।
একটু আলাদা ভাপা যদি ইলিশ করতে চান এভাবে আমার মতো করে রেসিপিটি দেখে বানাতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লেগেছিল খেতে। একবার আপনিও বাড়িতে ট্রাই করুন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে পাশে থাকবেন।
শেয়ার
নতুন রেসিপি নিয়ে আবারও আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
টাটা।